চট্টগ্রামের রেলওয়েতে সেতু প্রকৌশলীর অশালীন আচরণের অভিযোগে নেট দুনিয়া তোলপাড়। রেলওয়ে পূর্বাঞ্চলের সেতু প্রকৌশলী মোহাম্মদ রিয়াসাদ ইসলাম ট্রলি চালক নুরুল কবির কাউসারকে দায়িত্ব না থাকার অজুহাতে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। অভিযোগ, ঘটনার পরেও মোবাইলে কল করে চাকরি থেকে বরখাস্তের হুমকি দেওয়া হয়।
এই জায়গায় কোনো মেকার শপ নাই? তুই আমার কি গুগল বুঝাস?
স্যার। স্যার।
হ্যাঁ, এখানে কোনো ওয়ার্কশপ নাই? তুমি আমার সাথে ফাইজলামি করো, মিথ্যা কথা বলো তুমি আমার সাথে।
না স্যার, তাহলে যাবো স্যার, আমি যাচ্ছি, আমি মেকার খুঁজি স্যার তাহলে।
যাচ্ছি মানে তুই ওইখানে বসে আছিস কি জন্য? বেটা ফালতু।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার।
তুই ওইখানে বসে আছিস কি জন্য? তুই ট্রলিটা নিয়ে শালা পাটপার কোথাকার মিথ্যাবাদী।
স্যার চেষ্টা করছিলাম স্যার নিজেরা। ঠিক আছে স্যার।
তুই আমার ট্রলিটা ঠিক করতে না গেলে তোর চাকরি নাই আজকে।
জি স্যার, ঠিক আছে স্যার।
দেখবো তুই কত বড় তুই ইয়ে হয়ে গেছিস, তোর দেখবো আমি তোরে।
স্যার।
বেশি বড় হয়ে গেছো তুমি, হ্যাঁ?
না স্যার। স্যার।
ফালতু কোথাকার, তুই ট্রলি ঠিক করে দিবি আজকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অডিওতে কাউসার তার বাবা মাকে গালি না দেওয়ার অনুরোধ করেন। তবুও প্রকৌশলী উত্তেজিত ছিলেন। কাউসার বলেন, ট্রলি নষ্ট হওয়ার দায় আমাকে দেওয়া হয়েছে, কিন্তু এখনও কোনো পদক্ষেপ হয়নি। রিয়াসাদ ইসলাম দাবি করেছেন, অডিওতে আমার কণ্ঠ নয়, আমি কিছু জানি না। রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা গেলেও সাড়া মেলেনি। আঞ্জুম হক আরবি, Nagorik Protidin.